মুর্শিদাবাদে হিংসা ছড়াবার সঙ্গে সঙ্গেই পশ্চিমবঙ্গ সরকার কঠোর হস্তে দমন করবার জন্য সেখানে একশো পঞ্চাশ জনের বেশি অপরাধীকে গ্রেপ্তার করেছেন। বিজেপি নেতারা কনস্ট্যান্টলি উস্কানিমূলক বক্তব্য রেখে যাচ্ছেন। ওদের নেতা সুকান্ত, ওদের নেতা অর্জুন কখনো বলছেন অন্য জায়গা থেকে লোক এনে মারবো, কখনো বলছেন এখানে মারবেন। বাংলার কোনো গন্ডগোল হলেই ওদের সেখানে সেটাকে ধর্মীয় মেরুকরণের একটা চেষ্টা চলছে। ওয়াকফ বিল আনা হলো কেন? ঠিক এমনি ভাবেই নির্বাচনের আগে সিএএ আনা হয়েছিল, তা দিয়ে একটা অশান্তি তৈরি করে ভোট নেওয়ার চেষ্টা করা হয়েছিল। ঠিক একইভাবে ওয়াকফ বিল এনে আমাদের রাজ্যে একটা অশান্তি তৈরি করে ভোট নেওয়ার চেষ্টা করছে ওরা। পারবে না, ব্যর্থ হবে। আমরা জানি peace is the pre condition of development. ওরা সেটা জেনেই এখানে অশান্তি তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে এই অশান্তি করবার চেষ্টাকে রুখে দেবো, এই প্রতিজ্ঞা আমরা নিচ্ছি। সবচেয়ে বড় কথা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়নমূলক কাজ করেছেন, মানুষের মনের মধ্যে সেই সবকিছু আছে, তারা যে কোনো মূল্যে এই ধরনের অশান্তি করার চেষ্টাকে রুখে দেবে।